শুক্রবার আইপিএফটির লং মার্চ খুমলুংয়ের আরো কাছাকাছি বড়মুড়া এসে পৌঁছেছে। রবিবার তারা এডিসির সদর খুমলুংয়ে পৌঁছে যাবে বলে জানিয়েছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তিনিও শুক্রবার চাকমাঘাট থেকে দলের নেতা কর্মীদের সঙ্গে লং মার্চে অংশ নিয়েছেন। তিনি জানান, আগামী তেইশে আগস্ট আইপিএফটি সংগঠনের প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে দল আইপিএফটি এবং দলের যুব সংগঠনের উদ্যোগে কাঞ্চনপুরের আনন্দবাজার থেকে লং মার্চ শুরু হয় আট জুলাই থেকে। সেখান থেকে বিভিন্ন জায়গায় হয়ে বৃহস্পতিবার মুঙ্গিয়াকামী এসে পৌঁছেছে এই লং মার্চ। শুক্রবার সকাল থেকে পুনরায় খুমলুংয়ের উদ্দেশ্যে রওনা দেয়।
তেইশে আগস্টকে কেন্দ্র করে আমাদের যুব সংগঠন তারা এই লং মার্চ কাঞ্চনপুর থেকে শুরু করেছিলেন। আজকে প্রায় এই তেলামোড়া বাজার মঙ্গিয়াকামি থেকে শুরু করে চাকমাঘাট আমরা এখন বর্তমানে আমরা চাকমাঘাটে আমরা ক্রস করেছি। আজকে প্রায় তেলামোড়া বাজার ক্রস করে প্রায় আমাদের হাতাইকতরে পৌঁছে যাবে। তাই আগামী রবিবারের মধ্যে আমাদের খুমুলুং এডিসি হেডকোয়ার্টার এলাকাতে পৌঁছে যাবে। তাই সারা রাজ্যের মানুষকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে আমাদের এই রাজ্যের বিশেষ করে আমাদের জনজাতির সম্প্রদায়ের অস্তিত্বের রক্ষার স্বার্থে আমরা বিগত দুই হাজার নয় থেকে শুরু করে আমাদের স্বর্গীয় এন সি দেববর্মা মহোদয়ের নেতৃত্বে আমরা এই পার্টি আমরা গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে আমরা বিভিন্ন সময়ে আমরা আন্দোলন করে এসেছি এবং আগামী দিনে আমাদের গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে সকলকে আমরা একসাথে নিয়ে আমরা সে আমাদের অধিকার এবং আমাদের দাবি দাওয়া সেটাকে নিয়ে আমরা আগামী দিনে আমাদের এই আন্দোলন জারি থাকবে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।